প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু, কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি ভাই, লজ্জার বিষয় বলতে চাই না, তারপরেও অভাবে অভাবে পড়ে বলতে হয়।
বলতে হয়। আচ্ছা, তো মানুষের বাসায় কাজ করেন কেন?
মানুষের বাসায় কাজ করি, বাবা মা কেউ নাই। বিয়ের জন্য যে টাকা পয়সা মানুষ চায় তার জন্য বিয়ে হইতেছে না। খালার কাছে ছোট থেকে বড় হয়েছে,
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই, মানে খালার কাছে ছোট থেকে বড় হয়েছেন।
বাবা মা কেউ নেই। হুম।
আচ্ছা, তো খালার কাছে বড় হয়েছেন, খালা কি পড়াশোনা করাইছে?
খালা পড়াশোনা করায় নাই, ছোটবেলা থেকে না খেয়ে না দিয়ে বড় হয়েছে। এখন বিয়ের সাথে জন্য খালাও সেরকম কিছু করতেছে না, তাই প্রতিবেদনের সামনে আইছে। যদি একটা মনের মতো মানুষ পাই যে আমার সত্যিকারের ভালোবাসবে এবং আমার পাশে থাকবে, সে আমার বিয়ে করবে। যৌতুকের জন্য বিয়েটা হইতেছে না ভাই।
আচ্ছা, তো সে বিয়ে করে আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি তাকে বিয়ে করবো, সে যদি আমার মনের মতো হয়, এই আর কি।
আপনার মনের মধ্যে হইতে হলে কি করতে হবে?
মনের মতো হইতে হইলে আমার একটু পাশে থাকবে, আমার সাথে কথাবার্তা বলবে, আমার যাই পারে ডাল ভাত খাক নুন ভাত খাক সেরকমভাবে একটু খরচপাতি দেবে। যখন বিয়ে করবে, যতদিন বিয়ে না করবে ততদিন একটু খরচপত্র দেবে, আমি তার অপেক্ষায় থাকবো।
আচ্ছা, সে যদি প্রবাসে থাকে তাহলে তার অপেক্ষায় থাকবেন।
প্রবাসে থাকলে তার অপেক্ষায় থাকবো, আর যদি বাংলাদেশে হয় সে এসে আমার বাসায় এসে আমার বিয়ে করে নিয়ে যাবে। আমি হেমাদপুরে থাকি।
আচ্ছা, সে যদি আপনাকে ফোনের মাধ্যমে বিয়ে করতে চায়?
ফোনের ফোনের মাধ্যমে যদি প্রবাসী ভাইরা বিয়ে করতে চায়, আমার কাছে তো টাচ ফোন নাই, দয়া করে তারা যদি একটু সহযোগিতা করে এবং টাচ ফোনের ব্যবস্থা করে দেয় তাইলে হইব। আর আমার বাটাম ফোন।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
কিভাবে যোগাযোগ করবো? এই যে নাম্বার দিয়ে দিচ্ছি।
নাম্বার বলতে পারেন?
না ভাই, নাম্বার বলতে পারি না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one six one eight six double one nine double six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one eight six double one nine double six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।